এইচএসসি ছাব্বিশ শিক্ষার্থীরা, বাংলা দ্বিতীয় পত্রে তুমি যদি একশোতে একশো মার্ক কমন চাও তাহলে আজকের সাজেশন তোমার জন্য। আশা করি ইনশাআল্লাহ এখান থেকে তোমার পরীক্ষায় হান্ড্রেড মার্ক কমন আসবে। তুমি কিভাবে এই অংশ কমন ফেলাবা, নির্মিত অংশ, ব্যাকরণ অংশ, সেগুলো নিয়ে আজকে আমরা ডিসকাশন করবো। তাই সম্পূর্ণ ভিডিওটি ভাই তুমি শেষ পর্যন্ত দেখো এবং এক্ষেত্রে অবশ্যই বলবো আমাদের চ্যানেল যারা সাবস্ক্রাইব করো নাই করে রাখো, কারণ সামনে তোমাদের সকল বিষয়ের সাজেশন আসতে যাচ্ছে। তোমরা কোন সাবজেক্টের সাজেশন চাও সেটা কমেন্টে জানাও। আমাদের সকল সাজেশন তোমাদের জন্য ফ্রি থাকছে রাইট now. এছাড়া তোমাদের কোনো প্যারা নাই, পরীক্ষার সামনে তোমাদের সব আপডেটগুলো তোমরা আমাদের চ্যানেলটাতে পাবা। তো অবশ্যই আমাদের সাথে তোমরা কানেক্টেড থাকবা। আমরা দ্বিতীয় পত্র নিয়ে একটু ডিসকাশন করি। দেখো, দ্বিতীয় পত্র এমন একটা সাবজেক্ট, আমি যদি একটু বলি যে এখানে অনেক শিক্ষার্থীর প্রচুর লেখালেখি করার একটা দরকার আছে, হাতের লেখার প্রতি বিশেষভাবে নজর তোমাদেরকে রাখতে হবে। আর রাইট now গত বছর রেজাল্ট তো দেখেছো, অনেক শিক্ষার্থী রেজাল্ট বাংলাতেও খারাপ করেছে। তার একটা কারণ ছিল দ্বিতীয় পত্রের নির্মিত অংশ প্রপারলি না লেখা। এখন আর ওই যে গরুর দুইটা পা আছে, চারটা পা আছে, দুইটা কান আছে, দুইটা চোখ আছে, এই লিখলে আর নাম্বার পাবা না। লেখার ক্ষেত্রে তোমাদেরকে বৈচিত্র্য আনতে হবে, ইম্পর্টেন্ট তথ্য, তথ্যবহুল যে সংখ্যা, সংখ্যাভিত্তিক যে তথ্যগুলো সেগুলো ইনক্লুড করতে হবে। বিভিন্নভাবে কথা হচ্ছে যে শিক্ষকদেরকে ইমপ্রেস করতে হবে। এখন শিক্ষকরাও বোর্ড থেকে বোর্ডের কাছে এগুলো দায়বদ্ধ তারা থাকছে, এমনভাবে লিখলে তোমরা নাম্বার আজ পাচ্ছ না। সো ওভারঅল সুন্দরভাবে লেখা ট্রাই করবা বাংলা দ্বিতীয় পত্রের নির্মিত অংশটা বিশেষ করে। দেন চলো আমরা ডিসকাশন করি। আমরা যদি এখানে প্রথমে মানবন্টন সম্পর্কে জানি, এখানে তোমরা দেখতে পাচ্ছ নিয়ম, উচ্চারণের নিয়ম, বানানের নিয়ম, ব্যাকরণিক শব্দশ্রেণী, সমাস, উপসর্গ সমাস, বাক্যতত্ত্ব এবং অপপ্রয়োগ শূদ্রপ্রয়োগ থেকে তোমাদের টোটাল এখানে ছয়টা পয়েন্ট পাঁচ মার্ক করে টোটাল এখানে তিরিশ মার্কের একটা ব্যাকরণ পার্ট তারা রেখেছে। এটা কিন্তু এমসিকিউ না। এবং এখানে একটা মজার কথা বলি, এই তিরিশে তিরিশ তুমি পেতে পারো, খুবই ইজি, এমসিকিউর থেকেও ইজি বলা যেতে পারে, কারণ খুব বেশি পড়ার দরকার নেই, নিয়মগুলো জানতে পারলে তুমি। এইচএসসি ছাব্বিশ শিক্ষার্থী, নাহিদ টোয়েন্টি ফোর পাবলিকেশনের বাংলা এ প্লাস, ইংরেজি এ প্লাস এবং আইসিটি ম্যাজিক এই তিনটা বই তোমাকে পরীক্ষায় ভালো রেজাল্ট এনে দিবে। প্রত্যেকটা বই রকমারির বেস্ট সেলার, বোর্ড পরীক্ষা এখান থেকে হুবহু প্রশ্ন কমন আসে। এছাড়া প্রতিটি বইয়ে কিউআর কোড পাচ্ছ, যা স্ক্যান করলে এই বইয়ের ভিডিও ক্লাসগুলো তোমরা পেয়ে যাবে। বাংলা বইয়ে বাংলা প্রথম পত্র, দ্বিতীয় পত্র, ব্যাকরণ সহ সবকিছু সুন্দরভাবে ব্যাখ্যা এবং পর্যাপ্ত সৃজনশীল এমসিকিউ প্রশ্ন রয়েছে। তো সিন, রাইটিং, গ্রামার সবকিছুর অনুবাদ এবং সুন্দরভাবে লেখার নিয়ম কৌশল সবকিছু রয়েছে। আইসিটি ম্যাজিকে টপিক ভিত্তিক প্রশ্ন, পর্যাপ্ত সৃজনশীল এমসিকিউ রয়েছে। আজকেই তোমরা বইগুলো অর্ডার করতে নাইট টোয়েন্টি ফোর পাবলিকেশন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা রকমারির ওয়েবসাইটে যোগাযোগ করো। খুব সহজে সুন্দর করে অ্যান্সার করতে পারবে এবং এখানে প্রত্যেকটারই তুমি অথবা পাবা, মানে তুমি এখানে নিয়মগুলোও পাচ্ছ, আবার তুমি এখানে সমস্যাগুলো সমাধানও করতে পারছো, যেটা খুবই খুবই গুরুত্বপূর্ণ এবং সুন্দরভাবে তুমি তোমার যেহেতু অপশন অথবা পাচ্ছ, সো তোমার জন্য এটা বেশ দারুণ। মানে বাংলা দ্বিতীয় পত্রের সবচেয়ে মজার পার্টি এটা যে তুমি এখানে অথবা পাচ্ছ, মানে তোমার চাইলে একটা অ্যান্সার না করে অন্য একটা অ্যান্সার করার সব মানে সম্ভাবনা আছে, একটা একাধিক অ্যান্সার করার মানে তোমার পসিবিলিটি আছে, বা তুমি চাইলে সেই রিস্কটা নিতে পারো। দেন চলো আমরা ডিসকাশন করি একটু নির্মিত পার্ট নিয়ে। এখানে তো তুমি পাচ্ছ পারিভাষিক শব্দ অনুবাদ, যেটা একটা অ্যান্সার করবা, দিনলিপি প্রতিবেদন একটা অ্যান্সার করবা, বৈদ্যুতিক চিঠি আবেদনপত্র একটা অ্যান্সার করবা, সারাংশ সারমর্ম না সারাংশ আর সম্প্রসারণ ভাব সম্প্রসারণ একটা অ্যান্সার করবা, সংলাপ খুদে গল্প যে কোনো একটা অ্যান্সার করবা, আর প্রবন্ধ রচনার কোনো অবলিক নাই, সেখান থেকে তোমাকে একটাই অ্যান্সার করতে হবে। এবার আমরা একটু সাজেশন পাঠিয়ে যাই, আগে আমরা নির্মিত অংশ নিয়ে কথা বলে আমরা ব্যাকরণ অংশ একটু পরে ডিসকাস করছি। নির্মিত অংশ আমরা প্রথমেই দেখি পারিভাষিক শব্দ। পারিভাষিক শব্দ তুমি এগুলো দেখো, এগুলো বিগত সালগুলোতে এসেছে। আমরা গত তুমি চব্বিশের সাজেশন দেখো, পঁচিশের সাজেশন দেখো, দেখবা যে আমরা এগুলোই দিয়েছি, এগুলো দিয়ে গিয়ে বোর্ড কোশ্চেন করেছে ওরা। সো তোমরা এই সাজেশনগুলো একটু রিপিট করার ট্রাই করবা, এগুলোই পড়বা। এটা স্ক্রিনশট নিয়ে না, আমি এখানে পড়তে যাচ্ছি না, বাট দেখা যায় এখান থেকে ইনশাল্লাহ তোমাদের পরীক্ষায় প্রশ্নগুলো আসবে। পারিভাষিক শব্দ অনুবাদের থেকে বেস্ট কেন? কারণ তুমি নিশ্চয়ই জানো যে এটা লেখার পরিমাণ খুবই কম এবং পড়ার ক্ষেত্রেও তোমার অনেক সুবিধা হয়, এবং দেখা যায় যে এখানে অবশ্যই বানানের দিকে বিশেষভাবে তোমাদেরকে মনোযোগ রাখতে হবে। তোমার এখানে উচ্চারণের দিকে যদি বানান ভুল যায় তাহলে নাম্বার কাটা যাবে, বাট এই জায়গা থেকে এটা অনেক ভালো নাম্বার এনে দিতে পারে অল্প সময়ের মধ্যে। কারণ যদি আমি অল্প সময় পাই সেক্ষেত্রে আমি দেখা যায় ভাব সম্প্রসারণ অথবা প্রতিবেদন অথবা রচনায় আমি এক্সট্রা টাইম দিতে পারবো। দেন আসে অনুবাদ। অনুবাদ যদি পড়তে চাও তাহলে এই অনুবাদগুলো পড়তে হবে, এবং যদি আরও আমরা অনুবাদ কিছু অ্যানালাইসিস করব, যদি আমরা বোর্ড পরীক্ষাটাকে অনুবাদ আরও গুরুত্বপূর্ণ মনে করি তাহলে সাজেশনটাকে আমরা রিভাইজ করে বোর্ড পরীক্ষাটাকে অনুবাদ তোমাদেরকে আরও দিয়ে দিব। তো এই অনুবাদগুলো তোমরা দেখে যাবে এবং এগুলো তোমাদের জন্য গুরুত্বপূর্ণ। সবগুলো অনুবাদই গুরুত্বপূর্ণ, আমরা এখানে গুরুত্বপূর্ণ ছাড়া কোনো কিছু রাখি নাই। দেন আমরা এই দুইটা গেল এক দশ মার্কের জন্য। দুই, এরপর আমরা সে দিন দিনপত্র লিখন, এখান থেকে তোমার গুরুত্বপূর্ণ সবগুলো সবগুলোই গুরুত্বপূর্ণ। এখানে এইচএসসি ফল প্রকাশ, লঞ্চ ডুবি, এগুলো সবই গুরুত্বপূর্ণ। বাট এখানে আমরা দেখা যায় যে এই এটাতে এটা পরীক্ষা এসেছে গত বছর, এটা এসেছে, এটা এসেছে, এইটা এসেছে, এগুলো কিন্তু পরীক্ষায় রেগুলার আসে। সো তোমরা চেষ্টা করবে এইগুলো একটু পড়ার জন্য, এবং ইনশাল্লাহ এখান থেকে তোমাদের দিনপত্র চলে আসবে। এবং এর সাথে রয়েছে প্রতিবেদন। এখানে একটা কথা বলতে চাই, দিনপত্র লিখন ক্ষেত্রে তোমাকে একটা নিয়ম অনুসরণ না করলেও কিন্তু প্রতিবেদনের ক্ষেত্রে নিয়ম আছে। ওই নিয়ম যদি তুমি ফর্মেট যদি মুখস্থ করো যে কোনো প্রতিবেদন লিখতে পারবা। প্রতিবেদন দুই প্রকার হয়, একটা সংবাদ, একটা একটা হচ্ছে প্রাতিষ্ঠানিক। সো এখানে যেমন যেমন ধরো যে এই যে প্রতিবেদনগুলো রয়েছে, এই যে প্রতিবেদনগুলো, এই প্রতিবেদনগুলো কিন্তু তোমার সংবাদ প্রতিবেদন, ওকে। আর উপরে যে প্রতিবেদনগুলো তুমি দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে এগুলো হচ্ছে তোমার প্রাতিষ্ঠানিক সরি এগুলো হচ্ছে প্রাতিষ্ঠানিক প্রতিবেদন, আর এগুলো হচ্ছে সংবাদ প্রতিবেদন। সংবাদ প্রতিবেদন মানে সংবাদপত্রের কাছে তুমি পাঠাচ্ছ। সো ম্যাক্সিমাম ক্ষেত্রে তোমাদের সংবাদ প্রতিবেদনই আসবে। আর সংবাদ প্রতিবেদন কীভাবে লিখবে এটা নিয়ে আমাদের ভিডিও করা আছে, ইউটিউবে দেখতে পারো, অথবা সামনে আরও ভিডিও পাবা, সেগুলো তোমাদেরকে আমরা জানিয়ে দিব। অথবা যদি পড়তে চাও তোমাকে এই সবগুলোই পড়া লাগতে পারে, বাট একটা প্রতিবেদনের ফরম্যাট দেখো, দেন তুমি যে কোনো প্রতিবেদন লিখতে পারবা। মানে এই টপিক না হোক, দেখা গেল যে বর্তমানে যে সমস্যাগুলো রয়েছে, বিভিন্ন আমাদের সামাজিক সমস্যাগুলো নিয়েও তোমাদেরকে দেখা গেলো আমরা টপিক নিয়ে বলেছি যেটা তোমার প্রশ্ন পড়ো নাই, তুমি পড়ে যাও নাই, কিন্তু তুমি সেটা নিয়ে দশ লাইন লিখতে পারবা। বাট যদি প্রতিবেদনের ফরম্যাট জেনে নাও তাহলে যে কোনো প্রতিবেদন তুমি দশ লাইন লেখা সম্ভব।
ওকে, দেন আমরা যদি কথা বলি বৈদ্যুতিক চিঠি এবং ইমেল, এখান থেকে তুমি মূলত এই এইগুলো থেকে কমন পাবে ইনশাল্লাহ। এখানে গুরুত্বপূর্ণ হচ্ছে ইন্টারনেট ব্যবহার, এগুলো গুরুত্বপূর্ণ, জরুরি রক্ত, কলেজ অনুষ্ঠান, দুর্ঘটনা, এগুলো সবই গুরুত্বপূর্ণ, সবগুলো একটু দেখে যাওয়ার চেষ্টা করবা। এখান থেকে তোমার ইনশাল্লাহ ইমেল আসবে। ওকে, ইমেল এইখান থেকে তোমরা পাবা। আর ইমেলের সাথে রয়েছে আবেদনপত্র। এখন আবেদনপত্র তো তোমরা অবশ্যই জানো যে আবেদনপত্র তুমি সেই ছোটোবেলা থেকে পড়ে এসেছো, সো চাইলে এই আবেদনপত্র কন্টিনিউ করতে পারো। এখানে প্রত্যেকটা আবেদনপত্র গুরুত্বপূর্ণ, এই যে শিক্ষা সফর, বিনা বেতন, এগুলো তো জানো যে এগুলো কিন্তু আমরা সেই ছোটোবেলা থেকে পড়ে এসেছি। আর এর মধ্যে একটা আবেদনপত্র রয়েছে এই যে নিয়োগ, প্রাথমিক বা মাধ্যমিক সহকারী শিক্ষক নিয়োগ, মানে এটা এক প্রকার সিভির মতো করে আমরা যদি বলি, সেই সিভির মতো করে আবেদনপত্র, নিয়োগপত্র। তো এটা একটু দেখে যাওয়ার চেষ্টা করবে, এটাও তোমাদের পরীক্ষা অনেক বোর্ডে এসেছে বিগত বছরগুলোতেও, সেটা চেষ্টা করবে সেগুলো সম্পর্কে পড়ার জন্য। ওকে, আর একটা রয়েছে এখানে সংবাদ প্রকাশের জন্য একটা পত্র, এটা মূলত হচ্ছে যে পরীক্ষা নকল বন্ধ অথবা যে কোনো বিষয় নিয়ে সংবাদ প্রকাশের জন্য একটা পত্র, এই ফরম্যাট এটা দেখে যাওয়ার চেষ্টা করবা। এরপর রয়েছে তোমাদের সারাংশ, সারাংশ অথবা ভাব সম্প্রসারণ। আমি অফকোর্স বলবো তুমি সারাংশ পড়ার চেষ্টা করো, কারণ এটা তোমাকে অনেক হেল্প করবে, অল্প লেখা এবং তুমি মার্কও ভালো পাবা, দশে দশ পাইতে পারো, দশে নয়। কিন্তু ভাব সম্প্রসারণ এক্ষেত্রে এই এই সারাংশগুলো পড়ার কথা বলবো আমি তোমাদেরকে। ওকে, আর ভাব সম্প্রসারণের ক্ষেত্রে এই ভাব সম্প্রসারণগুলো পড়তে হবে, তবে ভাব সম্প্রসারণটা বেশি হয়ে গেছে মনে হয়, শেষের দিকে দুই তিনটা তোমরা বাদ দিতে পারো, ঠিক আছে, দুই তিনটা তোমরা বাদ দাও, বাকিগুলো পড়ার ট্রাই করো। এবং ভাব সম্প্রসারণ কিন্তু প্রচুর লিখতে হয়, এই ভাব সম্প্রসারণ, সারাংশ, আবেদনপত্র, বৈদ্যুতিক চিঠি, এগুলো লেখার নিয়ম নিয়ে একদম পুরোটা ভিডিও পাবা পরীক্ষার আগে তোমাদের, যে কীভাবে কোন ফর্মেটে কীভাবে লিখতে হবে যাতে করে শিক্ষক কোনো কমপ্লেন করতে না পারে। আর এরপর রয়েছে সংলাপ, যেখান থেকে তোমার এই সংলাপগুলো পড়তে হবে। এক্ষেত্রে সংলাপ অনেকে অনেক পছন্দ করো, কারণ এটা নিজের মতো করে সুন্দর করে মানে লেখা যেতে পারে, বাট তোমাকে অবশ্যই কিন্তু তার মূল থিমটা বুঝতে হবে। এক্ষেত্রে এই সংলাপগুলোর মূল থিমগুলো বুঝে যাবে এবং নিজের মতো করে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে লিখে আসবা। এক্ষেত্রেও চেষ্টা করবা যে সুন্দর হাতের লেখা সুন্দর রাখা, একটু গ্যাপ গ্যাপ দিয়ে লেখা সংলাপের ক্ষেত্রে। আর এখানে রয়েছে খুদে গল্প, খুদে গল্পের ক্ষেত্রে এই খুদে গল্পগুলো তোমাদের পড়ে যেতে হবে, যার যেটা পছন্দ। সো এখানে দেখা যায় সংলাপ তুমি চাইলে তোমার নিজের মতো করে একটু চেঞ্জ করতে পারো, খুদে গল্প কিন্তু খুব বেশি চেঞ্জ করার সুযোগ নেই। তারপরে এই খুদে গল্পগুলো পড়ার ট্রাই করবা তোমরা, একটা স্ক্রিনশট নিয়ে নিও তোমরা, আশা করি তোমরা দেখেছো। আর সবার শেষে হলো রচনা। রচনা তোমাদেরকে টোটাল পাঁচটা আসবে, যেখানে বিশ মার্কের। এখানে তোমরা বুঝতেই পারছো যে কী রচনাগুলো দিব। স্বদেশপ্রেম তো পড়তে হবে, একুশে ফেব্রুয়ারি পড়তে হবে, অধ্যাবসায় পড়তে হবে, ডক্টর ডক্টর ইউনূস এবং গ্রামীণ ব্যাংক, এটা অতটা স্কিপ করো, এটা খুব বেশি আসছে না, সো এটা আমরা স্কিপ করে আসছে। এদের রয়েছে মানব কল্যাণে বিজ্ঞান, আর এখানে তোমাদের এটা রয়েছে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি। এই যে টোটাল পাঁচটা রয়েছে, আর তার সাথে জুলাই অভ্যুত্থান, এটা পড়তে পারো। এই টোটাল ছয়টা আশা করি এখান থেকে তোমাদের আসবে। এই ছয়টা পড়ো, ছয়টা থেকে তুমি মিনিমাম দুইটা ইনশাল্লাহ দুইটা থেকে তিনটা প্রশ্ন কমন পেতে পারো যদি তোমার রচনা আসে। আর রচনাটা সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে পয়েন্টগুলো মুখস্থ করা, কারণ সেগুলো তোমাদের পরীক্ষা আসবে বেশি, সো মানে সেগুলো লিখতে হবে, কারণ এক্সপ্লেনেশন তুমি চাইলে তোমার মতো করে দুই চার লাইন লিখতেই পারবা, কিন্তু পয়েন্টগুলো মুখস্থ করা ইম্পর্টেন্ট। স্বদেশ প্রেমে যতগুলো পয়েন্ট আছে, কোটেশন আছে, সেগুলো আগে দেখে যাবা।
আর এবার শুরুতে যাই একটু আমরা তোমাদের ব্যাকরণ পার্ট নিয়ে একটু কথা বলি। ব্যাকরণ পার্ট নিয়ে আমরা স্পেসিফিক একটা ভিডিও করে তোমাদেরকে জানিয়ে দিব যে ব্যাকরণ তোমরা কী পড়বা। রাইট না আমরা ব্যাকরণটা তোমাদেরকে এই ভিডিওতে দিচ্ছি না, ব্যাকরণ আমরা তোমাদেরকে দেখিয়ে দিব যে একদম পুরো আমরা তোমাদেরকে বিগত সালের প্রশ্ন অ্যানালাইসিস করে একটা পুরো ফাইল আমরা তোমাদেরকে দিয়ে দিব, যে ফাইলটা অনুযায়ী তোমরা ব্যাকরণটা কমপ্লিট করবা এবং সেটা তোমরা নিজেরাই সংগ্রহ করতে পারবে ইনশাল্লাহ। আশা করি সেভাবে আমরা তোমাদেরকে দিতে পারবো। সো তোমরা অবশ্যই ব্যাকরণ কারা কারা চাও কমেন্টে জানিও এবং সামনে তোমাদেরকে আরও আপডেট আমরা দিব। তো আমাদের সাথে যুক্ত থাকবে, সকলে অনেক অনেক ভালো থাকবা। আল্লাহ হাফেজ।